নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো অনেক কিছুই তো রান্না করি মাঝে মধ্যে, তো আজকে একটা নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো তোমরা অনেকেই দেখেছো বা খেয়েছো, তবে আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি আজকে প্রথমবার বানালাম। তো একটু বোনলেস চিকেন নিয়েছি, মানে হাড় ছাড়া যে মাংসগুলো হয় সলিড, সেই মাংসটা ওই 200 মতো হবে। তো নিয়ে তার মধ্যে আদা, রসুন, গোলমরিচ বাটা দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম একটু সর্ষের তেল। তো এগুলো দিয়ে আর দেবো লবণ সামান্য, দিয়ে ভালো করে কিন্তু এটা মেরিনেট করে রাখবো। মানে এটা কিন্তু আমি আমার মতো করে বানাচ্ছি। তো একটু মেরিনেট করে রাখার পরে কড়াইতে তেল দিয়ে আমি কিন্তু এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো, মানে একটু ড্রাই করে, যাতে সিদ্ধ হয়ে যায়। আবার এটা কিন্তু কালারটা মানে একটু পোড়া পোড়া টাইপের হয়, যেমন গ্রিল করে না ওরকম। তো পোড়ালেও হতো, মানে কি বলতো, পোড়ালে না আমার বেশি একটা ভালো লাগে না খেতে, কেমন যেন পোড়া পোড়া একটা আলাদা একটা গন্ধ বেরোয়, তো আমার সেটা ভালো লাগে না। তাই আমি কড়াইতে এইভাবেই কিন্তু বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা সিদ্ধ করে পোড়াতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি এরকম করে ঢেকে মাংসটা সিদ্ধ করে নিয়ে কিন্তু এভাবে এরকম দেখো এরকম ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু হালকা করতে পারো, তবে এরকম করলে কিন্তু বেশি স্বাদ লাগবে খেতে। তো এরকম করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি মাংসটাকে, ভেজে নামিয়ে নেব। আর এখানে কিন্তু আরও মশলা ভাজতে হবে, তো সেই মশলা ভাজার জন্য কিন্তু কড়াইতে সামান্য আরও একটু তেল দিতে হবে। তো কড়াইতে কিন্তু রসুন দিয়ে দিয়েছি। রসুনটা তোমরা চাইলে একটু থেতো করে দেবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে, যখন মাখবে মাখাটা মিশবে ভালো। তো আমি রসুনগুলোকে একটু হালকা থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো যে পরিমাণে মাংস আছে সেই পরিমাণ মতো আমি একটা পেঁয়াজ দিয়েছি আর 10-12 কোয়া রসুন দিয়েছি। এবার কিন্তু ভেজে নেব হালকা করে। তো হালকা বলতে একদম মুচমুচে করব না, মানে যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে এবার কিছুটা কারি পাতা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু একই সঙ্গে ভাজতে পারো, তবে একটু মুচমুচে করে ভাজলে মানে সব গুঁড়ো হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তো শুকনো লঙ্কা একটু উনুনের পাশে রেখেছিলাম, বেশ সুন্দর মচমচে হয়েছে। তো কারি পাতার সঙ্গে একই সঙ্গে আবারও একটুখানি ভেজে নিলাম। এবার মাংসটাকে ছাড়ানোর পালা। তো মাংসটাকে এরকম করে ছোট ছোট করে মানে ছিঁড়ে নিতে হবে, যাতে মাখানোর সময় দেখো এরকম ঝুরঝুরে করে নিলে বেশি ভালো লাগবে। এবার এই যে কারি পাতা, লঙ্কা সব একই সঙ্গে কিন্তু আমি এরকম ডলে মাখিয়ে নেব, তাহলে কিন্তু এটা মানে সব কিছুর ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো লঙ্কাটার সঙ্গে একটু লবণ দিতে হবে মনে হচ্ছে, না হলে হাতে লাগছে, মানে ভালো মাখা যাচ্ছে না, তাই একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিলে কী হবে, লঙ্কাটা বেশ গুঁড়ো হবে ভালো।
তো এরকম করে ভালো করে কিন্তু আমি মেখে নেব। এবার পেঁয়াজ আর যে রসুনটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ আর রসুনটাও কিন্তু একই সঙ্গে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার কিন্তু এটা যত সুন্দর করে মাখবে তত ভালো লাগবে খেতে। তো আমরা তো অনেক সময় আলু ভর্তা, বেগুন, সিম অনেক কিছু ভর্তা বানিয়ে খাই, তো এরকম মাংসের ভর্তা কিন্তু বেশ টেস্টি লাগে। আমি খেয়ে দেখলাম। তো একটু ধনে পাতা আর একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি। কি বলবো তোমাদেরকে, এত টেস্টি হয়েছে, মনে হচ্ছে যেন এটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। তো এরকম হালকা হালকা ঠান্ডা পড়ছে সবে, তো অনেক জায়গাতে ঠান্ডা কিন্তু পড়েছে, আবার আমাদের এখানে কিন্তু তেমন ঠান্ডা পড়ে না, তবুও ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু মানে শীতকাল এসছে, তো শীতের একটু হাওয়া তো পরিবর্তন হতেই হয়, সব জায়গাতেই হয়। তো যাই হোক, এই যে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেখে বলো তোমরা কেমন লাগছে, আর তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে থাকার জন্য। যারা এখনও পেজটি ফলো করোনি অবশ্যই পেজটি ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।